Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.
বর্তমান সময়ে মোহরানা একটা হচ্ছে ব্যাধি রোগ হয়ে গেছে। মোহরানা আদায় করা হচ্ছে ফরজ, মোহরানা আদায় করা ফরজ। আল্লাহ নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাঁচশো দিরহাম মোহরানা দিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা ছিল পাঁচশো দিরহাম। আবার কোন কোন স্ত্রীকে আল্লাহ রাসূল চারশো দিরহাম দিয়েছেন। আপনি আমি বলবো, ও হুজুর পাঁচশো দিরহাম বাংলা টাকায় কয় টাকা বলেন, আমি সে অনুপাতে বিয়ে করব, তাহলে সুন্নাহ হবে, ঠিক কিনা বলেন? বাংলা টাকায় যদি পাঁচশো দিরহামকে কনভার্ট করেন তাহলে হবে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা। এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা আল্লাহ রাসূলের সুন্নাহ, আল্লাহ রাসূলের সুন্নতি মোহরানা। কিন্তু আমাদের সমাজে এই সুন্নাহকে খেয়াল করা হয় না। পঞ্চাশ লক্ষ উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ টাকা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, পরে দেয় না এক টাকাও, মাফ চায় না বউয়ের কাছে। মিথ্যা বলছি? হ্যাঁ, কয়েকদিন আগে একটা প্রশ্ন আসছে পুরন ঢাকা থেকে, কয় হুজুর একটা প্রশ্ন আছে জরুরি। কয় কি? কয় বুড়াটাই বিয়ে করছে সাতাত্তর সালে আমারে। কথা বুঝছেন? কে ফোন দিছে? দাদি। দাদি কয় বুড়াটাই বিয়ে করছে সাতাত্তর সালে, পুরন টাউনের মেয়ে, আমার লাগে পুরো ঢাকা তখন একেবারে ছায়া থাকতো, আমার জন্য সবাই কামনা করতো। এই বুড়াটা আমার বিয়ে করলো, তেত্রিশ হাজার টাকা মোহরানা দিছিল উনিশশো সাতাত্তর সালে। কয় হুজুর একটা টাকাও দেয়নি। কইছে তোমারই টাকা আমারই টাকা, এটা তো একই টাকা, আছে না নাই? কয় হুজুর তারপরে কি করছে জানেননি? আমারে কইলো ঠিক আছে যাত্রাবাড়িতে একটা জায়গা রাখি, এই জায়গাটা তোমার নামে করে দেবো। তখন কইলাম ঠিক আছে কিনো। কয় যাত্রাবাড়ির জায়গা কেনার পর এখন পর্যন্ত এই জায়গাটা আমার নামে লেখা দেয়নি, আজকে দুই হাজার উনিশ আঠারো সাল, বলুন নাউজুবিল্লাহ। কয় হুজুর আমি কিন্তু এই বুড়ারে মাফ করুম না। আস্তাগফিরুল্লাহ, আমি বলতেছি আপনি এত ক্ষিপ্ত কেন বুড়ার উপরে? কয় হুজুর খালি ক্যাট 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 করে, আমার একটু বেলি দেয় না, আর খালি আমার সাথে বেয়াদবি করে। তো আমি বললাম আপনি কি চাচ্ছেন? আপনার বুড়ারে দেন একটু কথা কই। কয় হুজুর রাত্রে ফোন দিব, রাত্রে। তো রাত্রে আবার ফোন দিস. আমি বললাম চাচা তেত্রিশ হাজার শোধ করেন না কে? কয় কই আমি তো এখন দিতে চাই, হ্যাঁ তো নিতে চাই না। এই উনিশশো সাতাত্তর সালে তেত্রিশ হাজার আর এখনকার তেত্রিশ হাজার কি এক জিনিস? বুঝছেন না কইেন, কিন্তু মুরব্বীরা ভালো বলতে পারবেন। সাতাত্তর সালের তেত্রিশ হাজার টাকা, এই দুই হাজার আঠারোর তেত্রিশ হাজার কি এক জিনিস? এখন আমি বললাম মুরব্বী তো যাত্রাবাড়ি জায়গাটা দিয়ে দেন।
ওরে বাবারে, পরিশ্রম করলাম আমি, আর আমি হ্যারে লিখে দেবো। আমি বললাম তো হ্যার টাকা দিয়ে না জায়গা কিনছেন? কয় ভুয়া কথা, হ্যার টাকা হ্যার মিক্সে বেশি। এবার বুঝেন প্যাঁচ বাঁধছে না বাঁধছে নাই। আমি বুড়িরে বুঝাইলাম, ও দাদিমা, আপনি যদি এটা মাফ না করেন আপনার সংসারটাই এতদিন হারাম হয়ে গেছে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, মোহরানা নিয়ে যারা কবে মানে গড়িমসি করে, আপনি তাকে সুযোগ দেন, বাবা তুমি কত দিতে পারবা? আল্লাহ রাসূলের হাদিস, লা মাহরা দুনা আশারা দারাহিম, দশ দেরহামের নিচে কোনো মোহরানা গ্রহণযোগ্য নয়। এখন বলবেন যে হুজুর তাহলে বাংলা টাকায় কত, দশ দেরহাম কত? জানা দরকার আছে না নাই? সব জানেন আপনারা, মনে হয় থাক বলুন না, না না বলবো না। তো আপনারা দেখে পেছন দিয়ে কিছু কর না, আপনারা জানেন তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিন হাজার একশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে দশ দিরহামের সমপরিমাণ, এর নিচে মোহরানা ধার্তব্য হয় না। আর সমাজে আর এক শ্রেণীর মানুষ আছে, এরা কোনো মোহরানার ধার ধারে না, যায় মাজারে প্রেম করে, আকাশ সাক্ষী বাতাস সাক্ষী মাজারের বাবা সাক্ষী, তোমার আমার কোনো মোহরানা লাগবে না, এক টাকা কাবিন নামাই তুমি আমি আল্লাহকে আকাশকে বাতাসকে সাক্ষী রেখে বিবাহ কার্য সম্পাদন করলাম। আছে না নাই? বাংলা সিনেমায় দেখছেন না? আগে আগে আরে ছোটবেলায় এরকম শয়তান আছে না নাই? ঘোড়ার ডিম, বিয়ের কিচ্ছু হয় না, এগুলো সব জেনা হয়, ঠিক কিনা বলেন? বিবাহের জন্য রুকন আছে না? একজনের প্রস্তাব আর একজনের কবুল, শর্ত থাকা মানে সাক্ষী থাকা, এগুলোর ধার দ্বারা যারা ধারে না এদের কি বিয়ে হয়? একটারও বিয়ে হয় না, সব জাহান্নামে যাবে। আকাশ সাক্ষী বাতাস সাক্ষীর কাম নাই, আকাশ বাতাস সাক্ষী থাকে না, আকাশ বাতাস সাক্ষী থাকে। গোলাপ শাহ মাজার আমি নিজে দেখছি, পরে আমার কাছে দৌড়াইছে। এই টেলিভিশন প্রোগ্রাম করার কারণে অনেক মাসালার সম্মুখীন হই, পার সপ্তাহে আমার কাছে সাড়ে চার হাজারের উপরে প্রশ্ন আসে। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই খেদমত নিচ্ছেন, চেষ্টা করতেছে। একটা মানুষ এমন নাই যে বিভ্রান্ত হচ্ছে না। তালাক দিয়ে দিছে, কয় হুজুর রাগের মাথায় তালাক দিছে। আচ্ছা রাগের মাথায় তালাক দেয় না তো কি ভালোবাসা তালাক দেয় কেউ? কোন এরকম কি কেউ দেখছেন যে আব্দুল করিম সাহেব বউকে ভালোবেসে কক্সবাজারে গিয়েছিল বউকে ভালোবাসতে, ফাইভ স্টার হোটেলে উঠে ভাই বউকে ভালোবাসিতে বাসিতে বলিয়াছে, ডার্লিং তোমাকে আমি খুব ভালোবাসি, যাও তালাক দিলাম। কেউ কি এরকম বলে? হ্যাঁ বলেন, কেউ এই কথা বলে? তো তালাক তো রাগের মাথায় দেয়। আর হাসছেন, আমার জায়গায় যদি আপনি থাকতেন বুঝতেন যে তালাক কি পরিমাণ হয়েছে বাংলাদেশে। রাগের মাথায় তালাক দিয়েছে, তালাক হবে কিনা? আজীব তো, তো রাগের মাথায় তালাক দিয়েছে, তালাক হবে না কেন? এমন রাগ যদি হয় যেটা পাগল হয়ে গেছে, ওটা আলাদা কথা। ওমা রাগের মাথায় তালাক দিতেছে, আবার ফোন আইলে রিসিভ করে বলে হ্যালো কে রে, আছে না নাই? হ্যাঁ, তো এটা কি রাগ? এটা তো শয়তানি, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, দু হাজার সতেরো বললাম তো, শুধু ঢাকা সিটির মধ্যে দশ হাজারের উপরে তালাকের আবেদন পড়েছে। আবার বলেন নাউজুবিল্লাহ।
তো রাগের মাথায় তালাক দিলে তো তালাক হবে। এবার যখন তালাক দেওয়া শুরু করে, মাইয়ারা তালাক দেয়, মাইয়ার মায়েরে দেয়, শ্বশুরে দেয়, শাশুড়িরে দেয়, বাপেরে দেয়, শালারে দেয়, সমুদ্রে দেয়। কই তো চোদ্দ গোষ্ঠীরে তালাক দিলাম, কই একশো দিলাম, তিনটা দিলাম না, হাজার হাজার দিয়ে দিলাম। ঠিক কিনা বলেন? যখন দেওয়া শুরু করা আর রক্ষা নাই। বন্ধুরা আমার, সামাজিক অবস্থা খুবই খারাপ, অত্যন্ত নাজুক অবস্থায় আমরা রয়েছি। আজ।